হ্যালো দোস্ত, সবাই কেমন আছো? তো আজকে আমি আপনাদের সাথে একটু ডিসকাস করব বা আপনাদের জানাবো যে 2024 সালে যে মেয়েদের যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হবে, তো ওর ঘোষণা হয়ে গেছে আইসিসির তরফ থেকে, কোন দেশ হোস্ট করবি, কোথায় কোথায় খেলা হবে, কার সাথে কার খেলা হবে, কবে খেলা হবে, কবে ফাইনাল, কবে সেমিফাইনাল, কিভাবে খেলা হবে, পুরো আইসিসির তরফ থেকে ঘোষণা করে দিয়েছে। তো 2024 সালে যে টি20 ওমেন্স যে টি20, যে মেয়েদের যে T20 world cup হবে, ওর সম্বন্ধে আপনাদের যে ছোটো ছোটো জানকারি ওইগুলো শেয়ার করব। তো 2024 সালে যে T20 world cup হবে মেয়েদের, ওটা হোস্ট করবে হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশের দুটো স্টেডিয়ামে খেলা হবে, একটা হচ্ছে ঢাকাতে হবে আর একটা হচ্ছে সিলেটের। এই দুটো স্টেডিয়ামেই পুরো T20 world কাপটা হবে। তো আর 10টা টিম সিলেক্ট হয়েছে T20 world কাপের জন্য, মেয়েদের যে 10টা টিম সিলেক্ট হয়েছে। আর এই 10টা টিমকে দুটো গ্রুপে ডিভাইড করা হয়েছে, গ্রুপ এ, গ্রুপ বি। তো গ্রুপ এতে যারা আছে হচ্ছে 1 নম্বর অস্ট্রেলিয়া, 2 ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড আর স্কটল্যান্ড। আর গ্রুপ বিতে আছে England, Sri Lanka, Bangladesh, South Africa, West Indies. তো গ্রুপ এ, গ্রুপ বি। আর ফার্স্ট ম্যাচ হবে অক্টোবরের 3 তারিখে, অক্টোবর থেকে শুরু হবে, অক্টোবরের 3 তারিখে ফার্স্ট ম্যাচ হবে। প্রথম দিন দুটো ম্যাচ হবে, 3টের সময় একটা হবে, 7টার সময় একটা হবে। প্রথম ম্যাচ হবে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা আর 3টের সময়, আর 7টার সময় ম্যাচ হবে বাংলাদেশ আর শ্রীলঙ্কা। তো বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচ ছেলেদের তো সব সময় একটা ইন্টারেস্ট হয়, ঠিক আছে। তো মেয়েদের কেমন হবে জানি না, তো মেয়েদেরটা হয়তো একটু ইন্টারেস্ট হবে বাংলাদেশ আর শ্রীলঙ্কা, ঠিক আছে। যেমন ইন্ডিয়া পাকিস্তান একটা কি অনেক বড় ইমোশনাল একটা অনেক বড় ম্যাচ হয়, তো ওই রকমই একটা এখন শ্রীলঙ্কার বাংলাদেশের ম্যাচটা এরকমই হচ্ছে ছেলেদের। তো মেয়েদের দেখা যাক কেমন হয়। আর সেমিফাইনাল খেলা হবে 17 তারিখ, 18 তারিখ, ফাইনাল 20 তারিখ। তো অক্টোবরের মধ্যেই পুরো ম্যাচ শেষ হয়ে যাবে। অক্টোবরের 20 তারিখে ফাইনাল খেলা হবে, 17 তারিখে ফার্স্ট সেমিফাইনাল, 18 তারিখে সেকেন্ড সেমিফাইনাল, আর 20 তারিখে 20 অক্টোবর ফাইনাল খেলা হবে। প্রত্যেকটা টিমের সাথে একটা একটা করে খেলা হবে, তো 4টে করে টোটাল খেলা হবে, প্রত্যেক টিমের 4টে করে খেলা হবে। এই 4টে টিমের মধ্যে যে দুটো টিম সবথেকে বেশি স্কোর হবে, যে যেসব দুটো টিম সবথেকে বেশি জিতবে, তাদের পয়েন্ট যাদের বেশি হবে, তারা সেমিফাইনালে যাবে। তো প্রত্যেক গ্রুপ থেকে দুটো করে টিম যাবে, গ্রুপ এ থেকে দুটো টিম যাবে, গ্রুপ বি থেকে দুটো টিম যাবে। তো 4টে টিম সেমিফাইনালে যাবে, তো ওখান থেকে তারপরে ফাইনাল যে পৌঁছাবে সে ফাইনাল খেলবে। আর তো আপনাদের কি মনে হয় যে কোন কোন টিম এবছরে ফাইনালে যাওয়ার সবথেকে বেশি অপরচুনিটি আছে? তো আমার যেটা মতে মনে হয়, যেহেতু বাংলাদেশ হোস্ট করছে, বাংলাদেশের জন্য একটা অনেক বড় অপরচুনিটি আছে। আর তার সাথে সাথে India, কেন বাংলাদেশের পাশে ইন্ডিয়া, তো ওখানকার ওয়েদার, ওখানে সব কিছু একটা মিক্স হয়। আর ইন্ডিয়া তো এখন ট্যুর করছে বাংলাদেশে, ও তিনটে ম্যাচে তিনটেই জিতে গেছে। ওটা আমি একটা অন্য ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। আর তো আমার মনে হয় যে সেমিফাইনালে যে চারটে টিম যাবে, গ্রুপ এ থেকে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, গ্রুপ বি থেকে আমি তিনটে টিম নেবো, দুটো টিম নাই। একটা হচ্ছে বাংলাদেশ, কেন বাংলাদেশে হোস্ট করছে বাংলাদেশ এবছরে, তো বাংলাদেশ, সাউথ আফ্রিকা আর ইংল্যান্ড, এই তিনটে। আর গ্রুপ এ থেকে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া। তো ফাইনাল কে জিতবে? আমার যেটা মনে হয় ফাইনাল বাংলাদেশ যেহেতু হোস্ট করছে, তো বাংলাদেশের জন্য একটা অনেক বড় অপরচুনিটি আছে। আর ওর সাথে বাংলাদেশের পাশে ইন্ডিয়ার জন্য একটা অনেক বড় অপরচুনিটি আছে। এমনি ইন্ডিয়ার টিম এখন অনেক স্ট্রং হয়ে গেছে, যারা ওমেন ক্রিকেট ফলো করে তারা বলতে পারবে। আমি অনেক ওমেন ক্রিকেট অনেক ফলো করি মেয়েদের, তো ওই জন্যে আমি এটা জানি ইন্ডিয়ার মেয়েরা এখন অনেক স্ট্রং হয়েছে, অনেক ভালো খেলে ইন্ডিয়ার মেয়েরা। তো আমার মনে হয় এবছর 2024 সালে ছেলের যদি না জেতে, আমি চাই যেন ছেলেরাও জিতুক এবছরে, আর মেয়েরাও তো আমার মনে হয় মেয়েরা 90% এবছরে কাপ জিতবেই জিতবে। কারণ এক তো বাংলাদেশে হোস্ট হচ্ছে, আর এখন ইন্ডিয়ার মেয়েরা সবাই অনেক ফর্মে আছে, সবাই অনেক ভালো খেলছে। তো ওই জন্যে আমার মনে হচ্ছে এবছরে ইন্ডিয়া 2024 সালে ইন্ডিয়ার মেয়েরা T20 world cup জিতবে। তো আপনার কি মনে হয় এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। So thank you so much. আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। তো thank you so much.